মুখের রুচি আসতে বাধ্য হবে এমন একটা বাটা নিয়ে আমি আজকে হাজির হয়ে গেছি। কি বলুন তো, আজ আমি বানাবো এই রকম ছোট কাঁকড়া দিয়ে kakra_bata। মুখের রুচি না থাকলে এই বাটা দিয়ে একটু ভাত খেলে মুখের রুচি চলে আসবে আর আপনি অনেকগুলো ভাত খেয়ে ফেলবেন। তো আমি এরকম ছোট সাইজের কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলোর এই হাত পা কী কী আছে সবগুলোকে ফেলে দিতে হবে, কারণ এইগুলো আমার কাজে লাগবে না, ফেলে দেওয়াই ভালো, আর না দিলে এগুলো পালিয়ে যাবে। তো কাঁকড়াগুলোর আমি হাত পাগুলো ফেলে দিচ্ছি। আর ওপর দিকে মানে এইরকম দুই ধরনের খোসা থাকে, একটা এই দিকে থাকবে আর একটা পেছন দিকে থাকবে। একটা খোসা আমি ফেলে দিলাম, আর একটা বড় শক্ত খোসা আছে, ছুরির সাহায্যে এই ওপরের শক্ত খোসাটাও আমি ফেলে দিচ্ছি। আমি আপনাদের আরও ভালো করে দেখাচ্ছি যে এই খোসাটা আমি ফেলে দিচ্ছি। আর দেখুন ঠিক এরকম এই পাশে একটা খোসা থাকে আর এইদিকে একটা খোসা থাকে, দুই ধরনের খোসাই আমি ফেলে দেব। আর দেখুন এই ধরনের একটা পাতলা খোসা থাকে, এই খোসাটাকে ছুরির সাহায্যে একটু নিলেই খোসাটা উঠে আসে। আর একটা বড় খোসা থাকে, এই খোসাটা একটু শক্ত ধরনের, ছুরির মাথাটা দিয়ে এভাবে দিলাম আর ওপরের খোসাটা উঠে আসলো। এরপরে এই কাঁকড়াগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব আর জল ঝরিয়ে নেব। তারপরে দেখুন কি করছি, কাঁকড়া আমার ধোয়া হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এবারে কাঁকড়াগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব, মানে হালকা করে লবণ জল একটু ভাপিয়ে নেব, এতে করে কাঁকড়ার যে ময়লাগুলো থাকবে ওগুলো চলে যাবে। আর জল ঝরিয়ে নেবার পর কাঁকড়াগুলো আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, তবে আমার মনে হয় যে শিলে বেটে নেওয়াই ভালো। যে কাঁকড়াগুলোর মধ্যে যতটুকু খোসা বা শক্ত অংশ থাকে শিলে বেটে নিলে একেবারে মিহি করে বেটে নিতে পারবেন, আবার শক্ত হলে মুখে পড়লে ভালো লাগবে না। তাই শিলের মধ্যে আমি একেবারে মিহি করে সবগুলো কাঁকড়া বেটে নিচ্ছি। আর তার সাথে ঝালের জন্য তিনটে লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া, কিছু রসুনের কোয়া আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর কিছু খোসা সহই আমি বেটে নেব। পরিমাণ মতো ঝাল, মানে যেরকম আপনারা ঝাল পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কাটা দিয়ে দিতে হবে। আর কাঁকড়া তো আমি সব বেটে নিয়েছি, দেখিয়ে দিলাম। আর এদিকে আমার লঙ্কা বাটা হয়ে গেছে। এবারে লঙ্কা বাটা আমি নামিয়ে নিলাম সেই কাঁকড়া বাটার সাথে। কড়াই ভালোভাবে গরম করে নিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম কাঁকড়া বাটার পরিমাণ অনুযায়ী। এর মধ্যে আমি দুটো লঙ্কা, মানে শুকনো লঙ্কা একটু ফুটো করে দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো একটু পুড়িয়ে নেব, এতে করে বাটার স্বাদ আরও বেড়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কালো জিরে দেবার সাথে সাথেই আমি এই কাঁকড়া বাটা দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে দিয়ে মাঝারি আঁচে কিছু সময় আমি নাড়িয়ে নেব। নাড়তে নাড়তে একটু শুকনো শুকনো হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো মিষ্টির জন্য একটু চিনি। চিনি না দিলে ভালো লাগে না, আর আপনারা পছন্দ না করলে চিনিটা অবশ্যই বাদ দিয়ে দেবেন।
এইভাবে একটু নাড়িয়ে নেব। আরও কিছু সময় মাঝারি আঁচেই আমি এই বাটাটা নাড়িয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য জল, কারণ আমি একটু ভাপিয়ে নিয়েছি জলে, এতে করে সেদ্ধ হয়েছে। আর একটু জল দিয়ে আবারও একটু সেদ্ধ করে নেব, এতে করে বাটার স্বাদ আরও বেড়ে যাবে। আর যে জলটা দিয়েছি দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে আসছে, তবে আরও একটু শুকনো করতে হবে। বাটা বেশি ভেজা ভেজা ভালো লাগে না, একটু শুকনোই ভালো লাগে। দেখুন একটু ঝুড়ো ঝুড়ো করে নিলাম আর kakra_bata আমার তৈরি হয়ে গেল। এবারে আমি kakra_bata নামিয়ে নেব আর ভাতের সাথে গরম গরম খাবো। মুখের রুচি না থাকলে এইভাবে kakra_bata করে অবশ্যই খাবেন, দেখবেন মুখের রুচি আসতে বাধ্য। আমি কথা দিচ্ছি, এইভাবে kakra_bata করে খেয়ে তো দেখুন একবার। ভীষণ স্বাদের এই kakra_bata আজকে তৈরি হয়ে গেল। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে বা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, Jayitar Rannaghor subscribe করে নেবার অনুরোধ রইল।